আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে আপনার ভালোবাসার মানুষ বা যে কোনো ব্যক্তির ফোন থেকে গোপন কথা শোনার জন্য কিভাবে সেই ফোনের কলটি আপনার ফোনে নিয়ে আসবেন ছোট্ট একটি কোড ডায়াল করার মাধ্যমে। A to Z ভিডিওটি একটু স্কিপ করবেন না। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এ ধরনের টেক রিলেটেড ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। সো ভিউয়ার্স, আর কোনো কথা নাই, আপনার ফোনের ডায়াল প্যাডে চলে যাবেন, দেন আপনি টাইপ করবেন **61*। আপনি আপনার ফোন নাম্বারটি জাস্ট এখানে টাইপ করে দেবেন। সো এই কাজটি করার জন্য আপনি আপনার প্রিয় মানুষটির ফোনটি হাতে নেবেন, জাস্ট এই কাজটি করে দেবেন। সো এবার আপনার নিজের নাম্বারটি পাতানো হয়ে গেলে লাস্টে একটি স্টার হ্যাশ লিখে আপনি জাস্ট আপনার ডায়াল প্যাডে ডায়াল করে দেবেন। সো দেখতে পাচ্ছেন call forwarding registration was successful. So এবার কি করবেন, আপনি যদি আপনার প্রিয় মানুষটির ফোন নাম্বারটি যদি বন্ধ থাকে তাহলে কিভাবে সেই ফোন কলটি আপনি আপনার ফোনে নিয়ে আসবেন। সো সেক্ষেত্রে আপনি আবারও ডায়াল করবেন **62#। এবার আপনার কাঙ্ক্ষিত নিজের ফোন নাম্বারটি জাস্ট ওই ফোন থেকে আপনি এভাবে ডায়াল করে দেবেন। সো ফোন নাম্বারটি পাতানো হয়ে গেলে শেষে আপনি হ্যাশ দিয়ে এবার আপনি জাস্ট কলে ওকে করে দেবেন। সো তো এবার আপনার যদি প্রিয় মানুষটি ফোন থেকে যদি কোনো কল ফোনে আসে, সেক্ষেত্রে যদি আপনার প্রিয় মানুষটি সেই কলটি কেটে দেয় এবং ওই ব্যক্তির ফোন কলটি কিভাবে আপনার ফোনে নিয়ে আসবেন, সেক্ষেত্রে আপনি আবারও ডায়াল করবেন **67#। এবার আপনার ফোন নাম্বারটি এখানে টাইপ করে দেবেন।
সো টাইপ করা হয়ে গেলে শেষে আপনি হ্যাশ দিয়ে জাস্ট আবারও আপনি একটি ডায়াল করে দেবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে অপশানটি চালু করার পর এই অপশানটি কিভাবে বন্ধ করবেন। এবার আপনি ডায়াল করবেন **61#, দেন আপনি জাস্ট ডায়াল প্যাডে ডায়াল করে দেবেন।